আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। Shahin&Pets কোয়েল হ্যাচারী থেকে আমি এস শাহিন। বরাবরের মতন প্রতি 3 থেকে 4 দিন পর পর আরও একটি ব্যাচের বাচ্চা ফুটে বের হওয়ার বা হ্যাচ হওয়ার টাইমের নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে 11 ফেব্রুয়ারি জানাবো আমাদের হ্যাচারিতে উৎপাদিত 12 তারিখে বাচ্চার প্রি বুকিং আপডেট এবং জানাবো পরবর্তী হ্যাচ শিডিউল সম্পর্কে ইনশাআল্লাহ। তার আগে একটি কথা বলে রাখি, কে কোন জেলার কোন উপজেলা হতে আমার হ্যাচারির এই ভিডিওটি দেখছেন তা জানানোর রিকোয়েস্ট হলো। পাশাপাশি আমার হ্যাচারির ঠিকানা পল্লী উন্নয়ন একাডেমি 10 মাইল, শেরপুর, বগুড়া এবং আমার পরবর্তী হ্যাচ শিডিউল 16 তারিখ, 19 তারিখ, 22 তারিখ, 25 তারিখ, এভাবে প্রতি 3 দিন পর পর আমাদের হ্যাচ সেট করা হয়েছে। এবং চাইলে আমার এই ভিডিওটি শেয়ার দিয়ে আপনার টাইম লাইনে রেখে দিতে পারেন। এতে করে যে সুবিধাটা হবে, যে নতুন খামারি ভাই কোয়েল পাখির 0-1 দিনের এ গ্রেডের বাচ্চা খুঁজতেছে তার জন্য সহায়ক হবে ইনশাল্লাহ। মাশাল্লাহ প্রতি ব্যাচে আমাদের 12 থেকে 15 হাজার জিরো বাচ্চার হ্যাচিং হয়ে থাকে এবং মাসে প্রায় 10টি করে ব্যাচ আমাদের এভাবে বের হয়। পাশাপাশি আমার সাথে যোগাযোগের হোয়াটসঅ্যাপ নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে এবং সরাসরি লাইভ দেখতে আমার personal Facebook page S A Shahin ও আমার হ্যাচারি নামে নিজস্ব Facebook page Shahin and Pets কোয়েল হ্যাচারিতে চোখ রাখুন আজ রাত 7টা থেকে 9টার মধ্যে। চলুন এই ব্যাচের বাচ্চার প্রি বুকিং আপডেট সম্পর্কে জেনে নেই। আজকের ভিডিওর মাধ্যমে যে বাচ্চাগুলো আপনারা দেখতে পাচ্ছেন তার সবগুলো বাচ্চারই প্রি বুকিং অর্ডার হয়ে গেছে, তবে অল্প কিছু বাচ্চার প্রি বুকিং এখনো বাকি আছে। চাইলে আমাদের সাথে যোগাযোগ করে খুব সহজেই আপনার বাচ্চার প্রি বুকিং দিতে পারেন। সম্মানিত খামারি যে সকল জেলা হতে প্রি বুকিং দিয়েছেন তা উল্লেখ করা হলো: যশোর জেলা হতে 2, সিলেট জেলা হতে 3, বরিশাল হতে 4, লালমনিরহাট হতে 5, বানেশ্বর হতে 6, বাগেরহাট হতে 7, পটুয়াখালী হতে 8, গোদাগাড়ি হতে 9, সিরাজগঞ্জ সহ আরও অনেক জেলা হতেই বুকিং করা সকল সম্মানিত খামারি ভাইদের মনোযোগ দৃষ্টি আকর্ষণ করছি। আশা করি নির্দিষ্ট সময়ের মধ্যে আপনারা আপনাদের ডেলিভারিগুলো হাতে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সুতরাং আপনারা আপনাদের সম্পূর্ণ পেমেন্ট ক্লিয়ার করুন। পাশাপাশি যে বা যাহারা পরবর্তী ব্যাচের বাচ্চার অর্ডার বা প্রি বুকিং দিতে চাচ্ছেন তারা চাইলে আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনার অর্ডারটি প্রি বুকিং দিতে পারেন। কারণ আমাদের পরবর্তী হ্যাচ শিডিউল 12 তারিখ, 16 তারিখ, 19 তারিখ, 22 তারিখ, এভাবে প্রতি 3 দিন পর পর। এবং কেউ যদি অ্যাট এ টাইম 10 থেকে 12 হাজার বাচ্চা নিতে চান চাইলে আমাদের সাথে যোগাযোগ করে প্রি বুকিং দিয়ে আপনার অর্ডারটি কনফার্ম করে রাখতে পারেন। এবং পরবর্তী ব্যাচের বাচ্চার আপডেট জানতে এখন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, কারণ বাচ্চার রেট সময়ের সাথে পরিবর্তন হয়ে থাকে। তাই যখন ভিডিওটি দেখবেন দয়া করে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছে থাকা সকল বাচ্চার আপডেট সহ এভরিথিং অটো রিপ্লাইয়ের মাধ্যমে সবগুলো জানতে পারবেন ইনশাআল্লাহ। আমি প্রতি 4 দিন পর পর আমার personal Facebook page S A Shahin ও আমার হ্যাচারি নামে নিজস্ব Facebook page Shahin and Pets koyel hatchery থেকে রাত 7টা থেকে 9টার মধ্যে লাইভে থাকি, কারণ আমি লাইভের মাধ্যমে আপনাদের জানানোর চেষ্টা করি আমাদের হ্যাচারির এবং আমাদের বাচ্চার গুণগত মানগুলো দেখানোরও চেষ্টা করি। এতে করে আপনারা খুব সহজেই আমাদের সম্পর্কে ভালোভাবে জেনে আমাদের কাছ থেকে 0-1 দিনের বাচ্চা খুব সহজেই সংগ্রহ করতে পারবেন। কারণ অনলাইনে বর্তমানে অনেকেই অনেকভাবে প্রতারণা করে আপনাদেরকে ভুলভাল তথ্য দিয়ে বিভিন্নভাবে প্রতারিত করছে। তাই অবশ্যই যেখানে লেনদেন করবেন অবশ্যই ভালোভাবে জেনে শুনে বুঝে তারপরে লেনদেন করবেন, এতে করে আপনারা প্রতারিত হবেন না বা ঠকবেন না। তাই অবশ্যই আমি আপনাদের যে সাজেশন করব, যেখান থেকে বাচ্চা নেন না কেন একদিন সময় করে চলে আসবেন এবং দেখবেন তাদের বাচ্চার গুণগত মানটা কেমন হয়, সবগুলো যাচাই বাছাই করে ইনশাআল্লাহ তাদের কাছ থেকে বাচ্চা সংগ্রহ করবেন। এজন্য আমি প্রায় বলে থাকি একদিন সময় করে আমার হ্যাচারিতে চলে আসেন। আমার হ্যাচারি লোকেশন পল্লী উন্নয়ন একাডেমি 10 মাইল, শেরপুর, বগুড়া। এখানে এসে চাইলে খুব সহজে আমাদের বাচ্চার গুণগত মান যাচাই বাছাই করে এ গ্রেডের কিনা সব কিছু দেখে পরবর্তী ব্যাচ থেকে বাচ্চা সংগ্রহ করতে পারবেন বা বুকিং দিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। কারণ আমরা বাচ্চার কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ করি না, আমরা সর্বদা এভাবে চেষ্টা করি যেন বাচ্চার গুণগত মান ভালো হয়। এজন্যই যে আমরা ডিমটাকে কয়েকটা স্টেপে বাছাই করে এ গ্রেড ডিম বাছাই করি, তারপর এই ডিমগুলো মেশিনের সাহায্যে বসাইয়ে এ গ্রেডের বাচ্চা উৎপাদনের জন্য সর্বাত্মক চেষ্টা করে থাকি ইনশাল্লাহ। তাই আমি লাইভের মাধ্যমে আপনাদেরকে আমাদের সম্পর্কে জানানোর চেষ্টা করি, পাশাপাশি আমাদের হ্যাচারিতে উৎপাদিত বাচ্চার গুণগত মানগুলো দেখানোরও ট্রাই করি। পরিশেষে একটি কথা বলে রাখি, বাচ্চার রেট সময়ের সাথে পরিবর্তন হয়ে থাকে, তাই যখনই ভিডিওটি দেখবেন দয়া করে স্ক্রিনে দেওয়া নাম্বারে একটা সিঙ্গেল টেক্সট করার সঙ্গে সঙ্গে অটো রিপ্লাইয়ের মাধ্যমে আমাদের কাছে থাকা সকল বাচ্চার এবং পরবর্তী ব্যাচের আপডেট সম্পর্কে আপনি জানতে পারবেন ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, Shahin&Pets কোয়েল হ্যাচারির সাথেই থাকুন। করবো খামার গর্ব দেশ, বেকারত্বের সময় শেষ। আল্লাহ হাফেজ।